কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনি এরকম পারফেক্ট পুডিং বাসায় বানিয়ে নিতে পারেন, তাও আবার মাত্র দশ মিনিটে। প্রথমে আমি একটি বোলের মধ্যে একটি ডিম এবং এক টেবিল স্পুন চিনি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ডিম এবং চিনির মিশ্রণটি মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন চিনির দানাদার ভাবগুলো আর না থাকে, মানে চিনিটি ভালোভাবে মেল্ট হয়ে যায়। এখানে আমার মিশ্রণটি তৈরি করতে পাঁচ মিনিট সময় লেগেছে। এখন আমি মিশ্রণটির মধ্যে হাফ কাপ দুধ অ্যাড করব।
গেছে।
তারপর মিশ্রণটি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মিশ্রণটি ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি half table spoon vanilla essence add করেছি, এটি সম্পূর্ণই অপশনাল। তারপরে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে হাফ টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি ক্যারামেল বানানোর জন্য। এটি মিডিয়াম টু লো হিটে জাল করে নিতে হবে। যখন ক্যারামেলটি ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা একটি কাপের মধ্যে ঢেলে কাপটিতে ভালোভাবে ছড়িয়ে নেব। ক্যারামেলটি ঠান্ডা হয়ে গেলে আগে থেকে তৈরিকৃত মিশ্রণটি এখানে আমি ঢেলে দিচ্ছি। তারপর আমি একটি পাত্রে দুটো টিস্যু দিয়ে দিয়েছি এবং তার উপরে তৈরিকৃত মিশ্রণটি রেখে চারপাশে আমি একটু পানি অ্যাড করে দিয়েছি। তারপর আমি পাত্রের মুখটি দুটো ঢাকনার সাহায্যে ভালোভাবে ঢেকে নিয়েছি যাতে করে ভেতরে হাওয়াটা বাইরে বেরিয়ে না আসতে পারে।
মিডিয়াম টু লো
লো হিটে তিরিশ মিনিট এটিকে জাল করে নেওয়ার পর দেখুন আমার পুডিংটি একেবারেই তৈরি হয়ে গেছে। এখন একটি চাকুর সাহায্যে এটি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটি পাত্রের মধ্যে বের করে নেব। এই কাজটি একদম আলতো হাতে করতে হবে যাতে করে পুডিংটি নষ্ট না হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার পারফেক্ট পুডিং একদম রেডি। আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন একদম সিল্কি স্মুথ পুডিং কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরকম মজার মজার রেসিপি যদি আরও দেখতে চান তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।
মাত্র কিছুক্ষণ সময়ের মধ্যেই।
Till then bye bye.